সেই মানুষগুলোকে চিনে নিন যাদের আপনি আপন ভাবলেও তারা কখনোই আপন ভাবে না। বিপদ আসলেই বুঝি কারা সত্যিকার আপন আর কারা শুধু ভিড়ের লোক। সবাইকে আরও একবার স্বাগত ফিয়াদা টকারে। জীবনে আমরা অনেক সম্পর্ক গড়ি, বন্ধু, আত্মীয়, সহপাঠী, সহকর্মী কিংবা ভালোবাসার মানুষ। তাদের কাউকে কাউকে আমরা মনে করি আমার আপনজন, আমার মানুষ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই আপন ভেবে কাছাকাছি টেনে নেওয়া মানুষগুলোর মধ্যে অনেকেই প্রকৃতপক্ষে কখনোই আপন ছিল না আর হবেও না। তারা শুধুমাত্র পরিস্থিতির সুবিধা নিতে বা নিজের স্বার্থ হাসিল করতেই আপন হয়ে ওঠে। ভবনের দেয়ালে আঁকা একটি ছবি যেমন কাছে মনে হয়, কিন্তু কখনোই আমরা ছুঁয়ে দেখতে পারি না, সেটা ছোঁয়া যায় না। এই মানুষদের চিনে রাখাও অত্যন্ত জরুরি, নয়তো জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো হারিয়ে যেতে পারে ভুল মানুষদের পেছনে। এই ধরনের মানুষকে চেনার উপায় নাম্বার ওয়ান, যারা আপনার প্রয়োজনে নেই। আপনি যখন বিপদে পড়েন, কোনোভাবে সাহস বা সাহায্যের দরকার হয়, তখন যদি কারো সাড়া না পান, তবে বুঝে নিন সে আপন নয়। আপন মানুষ কখনো শুধু আনন্দে নয়, কষ্টের সময়ও পাশে থাকে। যারা শুধু ভালো সময়ে হাসে কিন্তু দুঃসময়ে অদৃশ্য হয়ে যায়, তারা আপনার নয়, তারা সময়ের। বিপদ আসলেই বুঝি কারা সত্যিকার আপন আর কারা শুধুমাত্র ভিড়ের লোক। নাম্বার টু, যারা সবসময় নিজের স্বার্থ দেখে। কিছু মানুষ থাকে যারা আপনার সঙ্গে মিষ্টি কথা বলে, আপন বলে পরিচয় দেয়, কিন্তু বাস্তবে তাদের একটাই লক্ষ্য, নিজের লাভ। তারা যখন দেখবে আপনি কিছু দিতে পারছেন না, তখন ধীরে ধীরে দূরে সরে যাবে। এই মানুষগুলো সম্পর্ককে ব্যবহার করে, কখনোই লালন করে না। তাদের স্বভাব কীরকম জানেন? তাদের স্বভাব হলো আপনার সফলতায় ঈর্ষা করে, আপনাকে ব্যবহার করে নিজের কাজ উদ্ধার করে, আপনার ভুল ধরিয়ে দেয় কিন্তু নিজের ভুল লুকায়, আপনাকে বারবার ছোট করে। এই মানুষদের চিনে রাখুন, কারণ তারা সম্পর্কের ভেতর থেকেই আপনাকে ক্ষতি করবে। নাম্বার থ্রি, যারা আপনার সাফল্যে খুশি হয় না। আপনি যদি কারো জন্য সবকিছু করেন, তার পাশে থাকেন, অথচ একদিন নিজের একটু উন্নতিতে দেখেন সে মুখ ভার করে ফেলেছে, তবে নিশ্চিত হবেন সে কখনো আপন ছিল না। কারণ আপন মানুষ আপনার সাফল্যে গর্ববোধ করে, হিংসা করে না। হিংসুক মানুষ কখনোই আপন হতে পারে না। সে হয়তো আপনার সঙ্গে আছে, কিন্তু মন থেকে নয়, প্রতিযোগিতার জায়গা থেকে। নাম্বার ফোর, যারা পেছনে কথা বলে। সামনে আপনাকে বন্ধু বলে, ভাই বলে, হয়তো বলে যে তোকে ছাড়া চলবেই না, এসব ভালোবাসার বুলি শোনায়, আর পেছনে গিয়ে অন্যকে বলে ও তো এমন, ওর তো কিছুই হয় না, ওর উপকার করে লাভ নেই। এই ধরনের মানুষদের চিনে ফেলা অনেক জরুরি, কারণ পেছনে কথা বলার মানুষ সামনে মিষ্টি হলেও বিশ্বাসঘাতকতায় দক্ষ। সে একদিন ঠিকই আপনাকে বড় ধাক্কা দেবে। নাম্বার ফাইভ, যারা সব সময় প্রতিযোগিতা করে। আপনি যাই করুন সে করতে চায় তার চেয়ে ভালো কিছু। এটা ভালো অভ্যাস হতে পারে যদি সেটা হয় নিজের উন্নতির জন্য, কিন্তু কেউ যদি সব সময় আপনার চেয়ে বড় হতে চায় শুধু আপনাকে ছোট দেখানোর জন্য, তাহলে সে কখনো আপন নয়। সেই মানুষ আপন নয় যে আপনার পাশে থেকেও প্রতিযোগিতার মানসিকতা ধরে রাখে। সে কখনোই আপনাকে সহযোগিতা করবে না, বরং আপনার ভুল চায়। নাম্বার সিক্স, যারা শুধু নিজের কথাই বলে। সত্যিকারের সম্পর্ক হলো দ্বিপাক্ষিক। আপনি বলবেন, সে শুনবে, সে বলবে, আপনি শুনবেন। কিন্তু কিছু মানুষ থাকে যারা শুধু নিজের কথা, নিজের দুঃখ, নিজের ব্যথা নিয়েই কথা বলে। আপনি কিছু বলতে গেলে বলে, আচ্ছা রাখ, আমার কথা শোন। এই রকম আত্মকেন্দ্রিক মানুষ কখনোই আপন নয়, কারণ তারা কখনোই আপনার অনুভূতিকে গুরুত্ব দেয় না। আপন মানুষ কখনোই আপনার অনুভূতির অবমূল্যায়ন করবে না। নাম্বার সেভেন, যারা আপনাকে অপমান করে কিন্তু বলে মজা করলাম। এমন অনেক সম্পর্ক আছে যেখানে কেউ আপনাকে ছোট করে, আপনার ব্যর্থতা নিয়ে হাসে, তারপর বলে মজা করেছিলাম রে। এইসব মানুষ আসলে মজা করে না, তারা আপনাকে আহত করে। এরা কখনো আপন নয়। এরা হচ্ছে সেই ধরনের মানুষ যারা সামনে বন্ধুর মুখোশ পরে থাকে আর ভেতরে ভেতরে বিষ ছড়ায়। নাম্বার এইট, যারা শুধু সুবিধার জন্য আসে। আবার এমন অনেক মানুষ আছে যারা নিজের দরকারে বা তার কোনো উপকার দরকার তখনই শুধু ফোন দেয়, যোগাযোগ রাখে, কিন্তু তার যখন দরকার শেষ হয় তখন আপনি হয়তো তার সিন তালিকায় পড়ে থাকেন। যখন তার সমস্যা আসে তখন ভাই তুই ছাড়া আর কাউকে পাই না এইভাবেই ডাকে। অথচ আপনার যখন তাকে দরকার, দরকারে যখন তাকে নক করছেন তখন সে হয়তো বলছে আমি বিজি আছি বা আমি ব্যস্ত আছি। যে মানুষ শুধু দরকারের সময় আপনাকে মনে রাখে সে মানুষ না, সে পরিস্থিতি। নাম্বার নাইন, যারা আপনাকে পেছনে টানে। আপনি যদি কোনো কিছুতে এগিয়ে যেতে চান, ভালো কিছু করতে চান, নতুন উদ্যোগ নিতে চান, তখন কিছু মানুষ আপনাকে নিরুৎসাহিত করবে, বলে তুই পারবি না, তোর দ্বারা হবে না, তুই কারো মতো না। এরা আপন নয়, এরা আপনাকে টেনে নিচে নামাতে চায়। এরা হয়তো আপনার শৈশবের বন্ধু, আত্মীয়, এমনকি কাছের কেউ, তবুও এদের চিনে রাখতে হবে, কারণ সম্পর্কের নামেই অনেক সময় ধ্বংস হয় স্বপ্ন। নাম্বার টেন, যারা আপনাকে বদলাতে চায় নিজের মতো করে। ভালো সম্পর্কে মানুষ যেমন তাকে তেমনভাবেই মেনে নেওয়া হয়, কিন্তু কিছু মানুষ আপনাকে বদলাতে চায়, তাদের শর্তে আপন হতে বলে। তুই যদি ওর সঙ্গে না মিশিস তাহলে তুই আমার বন্ধু, তুই যদি এটা করিস তাহলেই তুই আপন। এইসব মানুষ কখনো আপন হয় না। এরা আপনাকে নিজের মতো বানিয়ে রাখে এবং আপনি একটু নিজেকে প্রকাশ করলেই বলে তুই বদলে গেছিস। তাহলে কিভাবে চিনবেন সত্যিকারের আপন মানুষ?
নাম্বার ওয়ান, যে আপনাকে ডুবতে দেয় না, বরং টেনে তোলে। নাম্বার টু, যে আপনার ভুল হলে গাল দেয়, আবার পরক্ষণে বুকে জড়িয়ে নেয়। নাম্বার থ্রি, যে আপনার ভালোতে খুশি হয়, খারাপে কাঁদে। নাম্বার ফোর, যে আপনার হয়ে অন্যের সামনে দাঁড়ায়, কখনো অন্যদের সামনে আপনাকে ঠেলে দেয় না। নাম্বার ফাইভ, যে ভালোবাসতে জানে সে যে কোনো শর্ত ছাড়াই ভালোবাসতে জানে। সত্যিকার অর্থে কি জানেন, জীবন খুব ছোট। ভুল মানুষদের নিয়ে জীবনটাকে ভারী করে তোলা বোকামি। কেউ আপনার ভালো ব্যবহারকে দুর্বলতা ভেবে আপনাকে ব্যবহার করলে সেখান থেকে বেরিয়ে আসা আপনার অধিকার। সব মানুষের মন সুন্দর নয়, তাই সবাইকে আপন বানানোর চেষ্টা করে লাভ নেই। একটা কথা মনে রাখবেন, জীবনে সবাই আসে শিক্ষা দিতে, কেউ থেকে যায় আপন হয়ে আর কেউ থেকে যায় অভিজ্ঞতা হয়ে। আপনার হৃদয়ের মূল্য অপরিসীম, সেটা এমন কাউকে দিবেন না যাকে আপনি ভালোবাসেন কিন্তু সে আপনাকে শুধু ব্যবহার করে। সত্যিকারের আপন মানুষ হয়তো হাতে গোনা কয়েকজন, কিন্তু তারা থাকে বলেই জীবনটা বাঁচার মতো লাগে। পরিশেষে বলতে চাই, সবাইকে আপন ভাববেন না। সময়, ব্যবহার আর বিপদ, এই তিনটি জিনিস সত্যিকারের মানুষকে চিনিয়ে দেয়। ভুল মানুষদের ভালোবাসা দিয়ে নিজের মূল্য হারাবেন না। যে মানুষ আপন হতে চায় না, তাকে ধরে রাখার চেয়ে ছেড়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। ভালো থাকবেন সবাই। কে আপন আর কে পর বোঝার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়াদা টকারে।